মুরব্বী আর কথা কয়েন না, আর এবার এবার চুপ থাকেন প্লিজ, পরিবেশ নষ্ট করে ফেলছেন। আপনারা এবার চুপ থাকেন। আচ্ছা আপনারা এবার বসেন। এই আব্দুল সালাম কি করতেছ?
আচ্ছা, এই এই ভাই, প্লিজ ভাই, প্লিজ, একটা মাহফিল, একজন আন্তর্জাতিক বক্তা তাফসীর করতেছেন।
আচ্ছা হয়েছে, যা হয়েছে হয়েছে, শেষ। ভাই উনিও তো বক্তার প্রেমে কইতাছে, বক্তার চেহারা দেখার শখ আর কি, বোঝেন নাই? তবে কইতে যাই একটু বেশি কইলাইছে আর কি, তা আপনারা একটু ধৈর্য ধরেন। ওকে হয়েছে ভাই, এবার যান, এবার যান, এবার যান। আহা হা, এমনি সময় নাই। জেকের করন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার থামেন প্লিজ। এই ভাই বসেন। এই আপনারা কি বদদোয়া নিতে চান নাকি? তাহলে কি শুরু করছেন কি? কোরআন হাদিসের কথা চলছে, এত ফাইজলামি করলে তো হবে না। এই মুরব্বীও এটা ভুল করছে, এত চিৎকার দিয়ে পরিবেশটা আপনি নষ্ট করা ঠিক হয় নাই, এত চিৎকার দেওয়া ভালো নয়। আল্লাহ বুঝদান করুক, বলেন আমিন। এটা অবুঝের কাজ হয়ে গেছে। আচ্ছা শোনেন, আমরা জানি বলতেছিলাম কি কথা জানি, সাহাবারা তাবিরা যদি এদেশে না আসতো তাহলে হয়তো আমাদের বাপদাদাও ইসলাম পেত না, আমরাও পেতাম না। এ কথাগুলো কেন বলছি যে আমরা আজকে ইসলামের প্রচারের দায়িত্ব সব হুজুরদের কান্দে দিয়া আমরা চুপ করে থাকি, এটা কিন্তু ঠিক মোটেও না। ইসলাম প্রচারের দায়িত্ব রাসূল কিন্তু শুধু আলেমদেরকে দেন নাই, ওনার বিদায় হজের ভাষণের দিন যত সাহাবী ছিল সকলকে দিছে। আপনারা বলুন তো সাহাবাদের মাঝে রাখাল ছিল কিনা? সাহাবাদের মাঝে কম শিক্ষিত লোক ছিল কিনা? সাহাবাদের মাঝে কৃষক ছিল কিনা? সবাই কি বড় বড় মুহাদ্দিস ছিল? রাসূলুল্লাহ বলার সময় বলছে সবাই এ দায়িত্ব পালন।
এই বাংলাদেশের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন যে এখানে দুর্গাপুর আছে, কৃষ্ণপুর আছে, শুভপুর আছে, লক্ষ্মীপুর আছে, ব্রাহ্মণপাড়া আছে, ব্রাহ্মণবাড়িয়া আছে, আসেনি? এগুলো কি মুসলমানের নাম না হিন্দুর নাম? এই শব্দগুলো প্রমাণ করে যে এই দেশে হিন্দু বসতি সংখ্যাই বেশি ছিল। কিন্তু এখন দেখবেন খুঁজে আমার নিজের গ্রামের নামও দুর্গাপুর, অথচ আমার গ্রামে একজন হিন্দু এখন নাই। কিন্তু প্রমাণ করে গ্রামের নাম, যারা গ্রাম বানাইছে শুরুতে তারা মুসলমান ছিল না, থাকলো তো আর দুর্গার নামে গ্রামের নাম রাখতো না। আমার বড় ভাইকে বিয়ে করিয়েছি, গ্রামের নাম লক্ষ্মীপুর, ওই গ্রামও একজন হিন্দু নাই। আমার পাশে গ্রামের নাম কৃষ্ণপুর, একজন হিন্দু নাই। এই নামগুলো প্রমাণ করে এক সময় হিন্দু ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী রাহেমাহুমুল্লাহ। ওই আরব থেকে যদি এই ভারত উপমহাদেশে না আসতেন তাহলে এই গ্রামের হিন্দুগুলো মুসলমান হতো কেমনে? নবী কাল্লা বলে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, যেই কিতাব আপনার কাছে আসলো আপনি এটা প্রচার করেন। রাসূল প্রচার করেছেন, সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, তারাও প্রচার করলো। এখন আমরা মুসলমান, এই দায়িত্ব আমাদের পালন করতে হবে। তাই যে যতটুকু জানেন ততটুকুই বলেন, ততটুকু করেন। আপনার সামনে যদি কোনো ইসলাম বিরোধী কাজ হয়, মুসলমান হিসাবে প্রতিরোধ করার জন্য সেখানে মাথা তুলে দাঁড়ায়া যেতে হবে। এবার যে অগাস্ট বিপ্লব হলো, যদি আমাদের দেশের ছাত্র জনতা এ পতিত স্বৈরাচার জালেম সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে না দাঁড়াতো তাহলে বিপ্লব হতো না, ঠিক না? দাঁড়াইছে, হয়ে গেছে। আমার প্রিয় ভাই, আমার প্রিয় ভাই, গত সাড়ে পনেরো ষোলোটা বছর কি পরিমাণ জুলুম হলো, এ জুলুম দেখে আমরা কিন্তু অনেকটা সইয়ে গেছি। অমুক হুজুররে অমুক জায়গায় ধরছে, অমুক হুজুররে জেলে দিছে, অমুক হুজুররে ফাঁসি দিছে। এগুলো শুনতে শুনতে আমরা মনে হয় ভেবেই বসছি যে হুজুর মারলে কোনো অসুবিধা নাই।
আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে দিয়ে জালেমরা জুলুম শুরু করেছে, ঠিক কি না? তারা ক্ষমতা আসার এক থেকে দেড় বছরের ব্যবধানে আল্লামা সাঈদীকে জেলে দিয়ে দিল। এই দেশে যত আলেম আছে, আল্লামা সাঈদীর মতো জনপ্রিয় আলেম আর একজন নাই। স্বয়ং আওয়ামী লীগের মাঝে সাঈদীকে ভালোবাসে এমন দুই চারজন আছে না নাই? শুধু দুই চারজন না, আমি সাঈদীর কথা বলে চোখের পানি ছেড়ে কাঁদতেও আওয়ামী লীগের লোক নিজে দেখেছি। বলছে, হুজুর কি বলবো, কিছুই বলার নাই, আমি তো ছোট নেতা, যদি আবার বলি দলের বিরুদ্ধে চলে যাবে, তাই ফটটাও থাকবে না, কিন্তু রাতের বেলা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদি, আল্লামা সাঈদীর মতো মানুষটারে কেমনে জেলে রাখলো। যেই সাঈদীর প্রতি বাংলাদেশের দল মত নির্বিশেষে সব মানুষের ভালোবাসা ছিল, ওই সাঈদীকে ধরে জেলে দিয়া ওরা বুঝাইয়া দিল যে উনারে যখন ধরছি তোমরা কেডা। এই তো শুরু হয়ে গেল মেসাকার। ওই সময় যদি বাংলাদেশের লোকেরা ভালো করে প্রতিরোধ গড়ে তুলতে পারত, পরে শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে গুলি করার সাহস করত না। কিন্তু তারা পরে শাপলা চত্বরে হাজার হাজার লোককে গুলি করলো। আমরা মেনে নিলাম কি আর হবে। তারপরে জোনায়েদ বাবুনগরী রাহেমাহুল্লাহর মতো বয়োবৃদ্ধ আলেম, হেফাজতের যিনি মহাসচিব ছিলেন, উনাকে ধরে নিয়ে রিমান্ডের নামে পিটাইয়া দুইটা হাঁটু অচল করে দিয়েছে। মামুনুল হক সাহেবকে তার বউকে দিয়া ধর্ষণের মামলা করাইয়া জাতির সামনে বেজ্জতি করেছে। সংসদ ভবনে আমাদের প্রিয় মামুনুল হক ভাইকে নিয়ে প্রধানমন্ত্রী কদাচার আলাপ করেছে। অথচ আজকে এটা প্রমাণিত, যেই মহিলাকে নিয়ে তিনি ঘুরতে গেছিলেন, হোটেলে উঠেছিলেন, এটা তার বিবাহিতা স্ত্রী। আচ্ছা, আমার বউকে নিয়ে আমি কি ঘুরতে পারবো না? আমি বেড়াতে যেতে পারবো না? সাথে কি আমাকে বিয়ের কাবিন নামা নিয়ে ঘুরতে হবে নাকি? আমার প্রিয় ভাইয়েরা, আমরা কি দেখলাম? একের পর এক, একের পর এক আলেমদের উপরে তারা জুলুম করতেছিল। শুধু আলেম নয়, ইসলামী দলের তারা এগারো জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়েছে।
তাদেরকে তারা যুদ্ধাপরাধী বলে মিথ্যা মামলা দিয়েছে। তার মাঝে দুইজন ছিল সাবেক মন্ত্রী। এই দেশের মানুষ সাক্ষী, তারা পাঁচ বছর মন্ত্রণালয় চালাইছে। পরবর্তী ফখরুদ্দিন মঈনুদ্দিন গভর্নমেন্ট টর্চ লাইট দিয়া মাইক্রোস্কোপ দিয়া খুঁজছে, ওই দুই মন্ত্রীর মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি পায়। আপনারা কি তার সাক্ষী নাও? এক টাকা দুর্নীতি পাইছে? এবার একটু বলুন তো, মন্ত্রী হিসাবে টাকা লুটপাট করার সুযোগ মন্ত্রীদের আছে না নাই? আমাদের নেতৃত্ব নিজে বললেন তার বাড়ির ফিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক। বলে নাই? বলে নাই? উনার ফিয়ন যদি চারশো কোটি টাকা লুটপাট করে, আর ওরা দুইজন ফুল মন্ত্রী এক টাকা খাইল না। এই যে এক টাকা লুট করে নাই, এতে বোঝা যায় তাদের অন্তরে আল্লাহর ভয় আছে। আর যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে তারা মানুষের বাড়িতে আগুন কেমনে দেয়? যারা আল্লাহকে ভয় করে তারা কেমনে ধর্ষণকারী হয়? যারা আল্লাহরে ভয় করে সেভেন্টি ওয়ানে তারা কেমনে মানুষ খুন করে? আল্লাহকে ভয় করে যারা এক টাকা লুটপাট করে না, ওই মানুষগুলোর তাকওয়া তাদেরকে খুন খারাপি থেকে হেফাজত করে। আমরা বুঝেছি আসলে তাদের উপরে শুধুমাত্র জুলুম হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনের কথা বলার কারণে। তারা শুধু ইসলামওয়ালাদের উপরে জুলুম করেনি, ভিন্ন মতের কারণে খাল বেগম খালেদা জিয়ার মতো বয়োবৃদ্ধ তিনবারের প্রধানমন্ত্রীকে বাবার বাড়ি, স্বামীর বাড়ি থেকে বের করে দিল। ওই বুড়া মহিলাটা কানতে কানতে বেরিয়েছে। ওই ভিডিওগুলো আপনারা এখনো দেখবেন ইউটিউব আস। ও দোস্ত, ওইখানে জায়গা ছাড়া কি ঢাকার জায়গা নাই যেখানেই দখল করে বিল্ডিং বানাতে হবে? হিংসা জুলুম কাকে বলে করেছে অনেক। এই যে আমার পাশে বসা এই ভদ্রলোক, উনিও আজকে আমাকে খাওয়ার সময় জানালেন, ধৈরা নিয়ে বেড়ার ঠ্যাং ভাঙ্গা ফেলছে বাইরে। কত জুলুম হয়েছে। আলহামদুলিল্লাহ, জুলমের এক পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা আবাবিলের মতো ছাত্র জনতাকে রাস্তায় নামায়া দিছে। ছত্রিশে জুলাইয়ের বিপ্লবে জালেমরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
আমার প্রিয় ভাইরা, তাদের জুলুম কোন পর্যায়ে পৌঁছে গিয়েছিল, কোরআনের মাহফিল করতে এখানে আসবো সেটাই তারা দেয় না, এই মাহফিল আমাকে আসতে দেয়নি। আমার প্রিয় ভাইরা, দুই হাজার ষোলোতে আচ্ছা আমরা কি মাহফিলে এসে বাপদাদার কাহিনী বলি? এই মাঝখানে তিন চার পাঁচ মিনিট যে বললাম, বললো হুজুর এগুলো তো কন, এগুলো তোমাদের প্রাপ্য, এগুলো বলা উচিত, তোমরা করতে পারবা আর আমরা বলতে পারবো না। যখন আমাদের ছাত্র জনতা দেখলো যে জুলুম আর বেশি দিন চলতে দেয় না, চলতে দেয়া যায় না, তারা মাথা তুলে দাঁড়িয়েছে, জালেমরা পালিয়েছে। ঠিক সমাজের যেখানে অন্যায় দেখবেন সেখানে একজন মুসলমান হিসাবে অন্যায় প্রতিরোধে মাথা তুলে দাঁড়ানো দরকার আছে না নাই? আমরা শোষণ মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা জালেম মুক্ত বাংলাদেশ দেখতে চাই। অগাস্ট বিপ্লব আমাদেরকে শিখিয়েছে, বুক চিতাইয়া দাঁড়াতে পারলে জালেমের গুলি পর্যন্ত বন্ধ হয়ে যায়। একজন পুলিশের সংলাপ আপনারা শুনেছেন যে পুলিশ বলছে যে স্যার গুলি তো করি, কিন্তু গুলি করলে একটা না মরে শুধু, পরে তো আর একটা খারাই যায়, যে একজন মারলে ষাটজন জেলা যায় দাঁড়াইয়া যায়, হুজুর স্যার লড়ে তো না, সরে তো না, কিতা করতাম? আলহামদুলিল্লাহ, এটাই প্রমাণ হয়েছে। আমরা এবার শিখে ফেলেছি, সামনের দিকে এই বাংলা যারা চাঁদাবাজি করবে, জুলুম করবে, একইভাবে প্রতিরোধ করা হবে, এক ইঞ্চি জমি আর ছাড় দেওয়া হবে না।